যাই দেখি, আজকে ভিড় অবস্থাটা দেখে আসি। আব্বা খালি কয় ভিড় দেখিস না, আব্বা খালি কয় কামলা নেই, কামলা যায় না। আজ দেখি ভিড় হয়েছে কি, আজ সেটা আগে দেখমু। কি এটা কি? ইয়ে সাপ, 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 সাপ।
এই, কি হয়েছে?
ভাই, ওখানে একটা বিশাল বড় সাপ।
কোথায় সে সাপ? সাপ ধরাই আমার কাজ। আমি হলাম বাহারাম বাদশা সাপুরে।
চলেন তাহলে সর্দার।
চলো দেখি।
সর্দার, চলেন, চলেন, চলেন। দেখেন সর্দার, দেখেন। এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
কোথায় সে?
এখানেই ছিল।
দেখি, খুঁজে বের করতে হবে।
এখানেই ছিল, দেখেন। সর্দার ওইদিকে গেল, সর্দার ওইদিকে গেল, ওইদিকে। সর্দার এইদিকে। সর্দার ওইদিকে গেল, সর্দার ওইদিকে গেল, ওইদিকে।
ধর।
সর্দার ওইদিকে গেল, সর্দার ওইদিকে গেল, ওইদিকে। সর্দার ওইদিকে গেল, সর্দার ওইদিকে গেল, ওইদিকে। সর্দার ওইদিকে গেল, সর্দার ওইদিকে গেল, ওইদিকে।
এটা তো নাগরাজ, আমার পক্ষে একে ধরা সম্ভব না।
না না সর্দার, একে ধরতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি শেষ চেষ্টা করে দেখি।